ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে BNP ইতিমধ্যেই দুই দফায় প্রার্থিতা ঘোষণা করেছে। গত 3 নভেম্বর প্রথম দফায় 236 আসনে প্রার্থী তালিকা প্রকাশ করে দলটি। এর একদিন পর মাদারীপুর ১ আসনে ঘোষিত প্রার্থীর মনোনয়ন স্থগিত করা হয়। প্রায় এক মাস পর গত বৃহস্পতিবার দ্বিতীয় দফায় আরও 36 আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে BNP. এতে মোট 272 আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম প্রকাশ হলো। এখনও ফাঁকা রয়েছে আরও 28টি আসন। BNP জানিয়েছে, এই ফাঁকা আসনগুলো মূলত শরিক দলগুলোর জন্য রাখা হয়েছে। তবে শরিকদের মনোনয়ন এখনও চূড়ান্ত না হওয়ায় তাদের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা ও উদ্বেগ। যদিও BNP ইতিমধ্যে শরিক দলের কয়েকজনকে আনুষ্ঠানিকভাবে গ্রিন সিগন্যাল দিয়েছে, তবুও তফসিল ঘোষণার সময় ঘনিয়ে আসায় জোটের নেতারা এখনই আসন সমঝোতা স্পষ্ট করতে চান। একই সঙ্গে তারা চান শরিকদের জন্য নির্ধারিত আসনগুলোতেও আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হোক। শরিক দলের শীর্ষ নেতাদের প্রত্যাশা, BNP যেহেতু নিজ দলের প্রার্থীদের আসনগুলো তালিকা প্রকাশ করেছে, তাই জোটের আসনগুলোতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এমনকি ঘোষিত তালিকার যেসব আসনে জোটের গুরুত্বপূর্ণ নেতারা বাদ পড়েছেন, সেসব আসন পুনর্বিবেচনার দাবি তুলেছেন তারা। দলীয় সূত্রে জানা গেছে, জোটের যেসব নেতার নাম বাদ পড়েছে তাদের মধ্যে কয়েকজনকে ভবিষ্যতে সংসদের উচ্চকক্ষ বা ক্ষমতায় গেলে অন্যান্য গুরুত্বপূর্ণ পদে মূল্যায়নের চিন্তাভাবনা আছে বিএনপির। এ বিষয়ে বিএনপির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর বলেছেন, আমাদের অ্যালায়েন্সে যারা আছেন মূলত এই ফাঁকা আসনগুলো তাদের জন্যই রাখা। আমাদেরও দু একটি সিদ্ধান্ত আছে, যেগুলো পরে ঘোষণা করা হবে। বাকি আসনগুলো যথাসময়ে জানিয়ে দেওয়া হবে।